Fairy-tale। এটাকে আমরা Fairy-tale বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে Fairy-tale।
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
রূপকথা, পরীর দেশের গল্প, পরীর গল্প, অবিশ্বাস্য কাহিনী ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
An incredible story about fairies.
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
Prosaic, truthful এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি।
Grandma is telling a fairy tale.